এবার আল্লাহ বললেন হজ্ রাজান দাও কি দাও ওয়াদ্দিন ফিননা সিবিল হাজ্জিয়া চুমকারি জালৌয়ালা কুল্লি দমীর তিন কুল্লি ফাজ্জিন আমি সব আনাল্লাহ পড়ে ওয়াত ভিন ফিন না সিবিল হাজ ইব্রাহিম কাবা বানালা ঘরটার ঝারু দিয়ে তাফ কানি রুকুকারি সুস্থ কারী এতেকাফকারীদের জন্য পরিচ্ছন্ন কল্লা এবার হজের জন্য অজান দাও হজ যে করা লাগবে একটা ঘোষণা দাও সৈয়দিন ইব্রাহিম বলে আল্লাহ এমন জায়গায় ঘর বানাতে বললেন এখানে মানুষ নাই প্রাণী নাই কেউ নাই কাউরে দেখা যায় না কার সামনে হজের ঘোষণা দেব হজের আজান দেব কাউরে তো আমি দেখি না আল্লাহ বললেন ইব্রাহিম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হজের ঘোষণা দাও দুনিয়ায় অবস্থিত সবগুলো মানুষের কানের মধ্যে ওই আজানের ঘোষণা আমি আল্লাহ পৌঁছে দেবো উনি দাঁড়িয়ে আজান দিলেন ইয়াই হান্নাস

ওই রুহের জগতে থাকা অবস্থায় যারা আমরা লাব্বাইক বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে কাবা ঘর জেয়ারতে সুযোগ করে দিবে কে যারা আমরা লাব্বাইক করতে পারছিলাম তাদের নাসিবে কাবা ঘরের জেয়ারত আছে না তার মানে আল্লাহ বললেন হজের এমডি বানাইছে আল্লাহ ম্যানেজিং ডাইরেক্টর আল্লাহ বললেন কাবা ঘর বানাও বানালেন ঘর পরিষ্কার করো করলেন আজান দাও আজান দিলেন তার মানে হজ প্রোগ্রামের যে দায়িত্ব এই পরীক্ষায়ও কথা বুঝে নাই মনে হয় হজ প্রোগ্রামের দায়িত্ব এটাতেও পাস একটার পর একটা পরীক্ষা দিয়েছেন সব শেষে আল্লাহ পরীক্ষা নিলেন ইব্রাহিম তোমার বয়স এখন আশি বছরের পর নিজ হাতে তুমি সুন্নতে খাতনা করো কি করো নিজ হাতে সুন্নাতে খাতনা সহি বর্ণনা ইফতানা সৈয়দনা ইব্রাহিম আলাইহিসাম ওহু আবনু সামানিনা বিল কদম

সে বললেন গোলাম এই ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য আমি আদর্শ রেখে দিয়েছি আমি পৃথিবীর বুকে কয়েক জন্মবিকে সিলেক্ট করেছি তার মধ্যে ইব্রাহিমের মর্যাদা রাডাই ওনার ফ্যামিলি ওনার যে ফ্যামিলিটা ইটস এ ব্লেসড ফ্যামিলি এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানেই হাত লাগাইছে ওটা বরকত হয়ে গেছে যেটা ধরছে মাটি সোনা হয়ে গেছে কি বরকত সাহেদিন ইব্রাহিম আলী ইসলামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাচ্ছেন আর উপরে ওঠে না বানাতে বানাতে আন্না গাল পায় না বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে ওঠা দরকার লিফ্টের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তাআলা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা তুমিম মাকামি বরহিম মুসাল্লা আল্লা বললেন গোটা বিশ্বের সব মুমিন্দার জন্য মকাম ইব্রাহিমরা আমি মশাল্লাহ বানিয়ে দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মকামি ইব্রাহিমের সামনে সে দুই রাকাত সালাদ পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পড়ে এই মাকাম ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হয় জানেন না পড়ছেন না আপনারা হাজিরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অম্লান করার জন্য সৈয়দান ইব্রাহিমের শিক্ষাকে চিরস্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনারার ভেতরে ওইখানে স্থাপন করা যারা তাওয়াফ করে ওইটার পাশ দিয়ে তা করতে হয় আর তাওয়াফ শেষ হলে ওইটার সামনে দুই রাখা নামাজ পড়তে হয় বরকত আছে না নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসল্লা এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওইটা হয়ে গেছে জমজমের খুব ওনাকে রেখে হাজার শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা। আহা! এখন এয়ার কন্ডিশন করা চাই এয়ার কন্ডিশন করা এত সুন্দর পরিবেশ এরপরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় না জানি সাইদে তুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারোয়া একবার মারোয়া থেকে সাফা একবার ষাটটা করে দিলেন এই ষাটটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ আজিব করে দিয়েছে এটা না করলে আপনার হজি হবে না এখানে দৌড়া দৌড়ি করা ওয়াজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সোমান পড়বেন না সেদিন ইসমাইল আলাইসালামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়াদৌড়ি করলেন পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে সাইদান ইসমাইল ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সাইদান ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষার সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অবাক কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চার দিক দিয়ে উঁচু করে এরকম বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন জাম মানে হচ্ছে আরে পানি চলে যাইস না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না ঝাম ঝাম ঝম ঝম ওনার মুখ নিশ্চিত শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো কেয়ামত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝামঝামের কুয়া বানাই দিলেন এটার নাম বিরু বিশ্ব নই বললেন মা ও জম লিমা সুরিবাহ জম জমের পানিটা তো বরক যেই রোগের নিয়োগ করে পানি খাবেন ওই রোগ থেকে শেফা দিবে কে আবার বিশ্বনে বললেন ইন্নাহা শিফ তো আমিন শেফা উচুক মেন ইন্নাহা মোবারকা এই জমঝমের পানি গোটা বিশ্বের সব পানির মধ্যে থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ নিবারণ করে করে শুধু পানি তৃষ্ণাও ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খাইয়ে এই পানি খাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায় আবার বিশ্বনবীকে যখন সিনা চাক করা হবে মেরাজ রজনীতে সাইদিনা জিব্রাইল বিষ্ণুনবীর গলা থেকে পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জামজামের পানি দিয়ে ধৌত করেছিলেন তার মানে এই ফ্যামিলি যেইখানে হাত লাগাইছে ওইখানে বরকত আছে না নাই যেখানে হাত ওইখানে বরকত বাবা পা লাগাইছে মকাম ইব্রাহিম ছেলে পা লাগাইছে জামজামের কুয়া হাজার দরদরি করেছে আর আইউ বাইনা সাফা ওয়াল মারওয়া হজর মধ্যে ওয়াজিব করে দিয়েছে কে আবার আল্লাহ বললেন ওয়া কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবান বলে। তিনি নবুৱদ দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সেদিন ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন বাহ একবার এর জন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদন ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সাইদনা ইসহাক আলাইহিসাল্লামকে আল্লাহ দিলেন এদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সেদানে ইসলামের চ্যানেলে এসেছে ইসমাইল ইসমাইলের চ্যানেলে নবী নাই কোনো নবী নাই নবী সারা চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসলামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যেত তার যে সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এইখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা সৈয়দানা ইসমাইলের চ্যানেলে এসেছে জন্য ওরা হচ্ছে বানী ইসরাইল আর আমরা হচ্ছে বাণী ইসমাইল সুমান আল্লাহ পড়বেন না ওনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ আল্লাহর আল্লাহ দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাই রিলমা কুদুম আলাইহি ওয়ালাহ্দ ও আল্লাহ গাইরিল মা যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালাদ্দল্লিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই চাইনা এরা হলো না সারা তিন ধর্মের গোড়া ইব্রাহিমের সাথে লেগেছে এই জন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ তুলনামূলক ধর্মতত্ত্বের কি বলে বলে এজন্য বলা বাসায় হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম ইব্রাহিম আলাই উপর কিতাব নাই ওই কিতাবের নাম কি পারেদিন ইব্রাহিমকে আল্লাহ তালা সাহিফা করেছেন চিল্লাই পড়েন আল্লাহ একবার আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা সুরা সেরা নাই কথা কন কি নাম সূরা Surah okay. Alif Lam Rab, Kitabun anzalahu ilayka li tukhrija an-nasa min adh-dhulumati ila an wow. Alif Lam, I have revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light অনবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারোচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরানের ভেতরে আলো আছে না নাই সব কিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়েন কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোনো নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কন আরো জোরে সবাই মিলে বলেন মিল্লা চা আবি কুম ইবরহিমমাহুয়াসাম্মা কুুল মুসলিম মিল্লাতে আবি কুমি তোমাদের জাত্রর পিতার নাম আমাদের জাতির পিতার নাম ওল সাম্মাগুল মুসলিমন তিনি তোমাদেরকে মুসলমান নাম ্রণ করেছে। আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি মুসলমান মুসলমানো আগে নিজে মুসলমান হও আসলিম পলা আসলাম তুলেরা ও ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত সৈয়দ ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত সৈয়দ ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মাকানা ইব্রাহিম ইহুদি আওলা নাসরানি ওয়ালাকিন কানা হানিফাম আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে কোন সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহ মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা ক নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে হাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দলর আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালেহাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কয় আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলাঠেলা এই দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল এ ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালি করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা কন ফতুয়া আছে না নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস কাফের আছে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে শোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই এন্না ইব্রাহিম লা মুনা আল্লাহ মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন নবী চিৎকার করে বলতে হবে ঠিক কি না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইততখাজাল্লাহু ইব্রাহিমা খলিল আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্য থেকে কাউরে আমি খলিল বলে গ্রহণ করি নাই একমাত্র ইব্রাহিম কে ছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম কে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে বন্ধু সাইয়েদ ইব্রাহিম কে বানাইছেন খলিল আর বিষ্ণুবিকে বানাইছেন হাবিব বিষ্ণুবিরে কি বানাইছে ঠিক আর ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহিকা ঘোড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হল হাবিব মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে মানে খালিল যে বন্ধু আল্লাহ রে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোমান আল্লাহ না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই সায়েদনে ইব্রাহিম বাবা বিশ্বনবী ওনার রদ সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আছে না নাই মিল আছে না নাই আমি কোরান হাদিস ঘেঁটে সাতটা মিল পেয়েছি কয়টা সায়েদনে ইব্রাহিম আর বিশ্বনবীর মধ্যে সাতটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নম্বর মিল হচ্ছে ফেস কাটিংয়ের মিল সৈয়দান ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণবীর চেহারা প্রায় ওইরকমই ছিল বিষ্ণনবী যখন মেরাজ রজনীতে এক এক আকাশে সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সৈয়দানা ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফনজুর সাহেব আর সৈদানা ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্বনবীর চেহারা যেমন ছিল সাইদিনা ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং এ বাপ বেটার মধ্যে মিল আছে না নাই দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্বনবীর ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সাইয়েদনা ইব্রাহিমের ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসুলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসুলের ক্ষেত্রে আল্লাহ বলেন উসুয়াই হাসানা আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসুয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনে উসুয়াই হাসানা আছে উসুয়াই হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কন কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব আমাদের মডেল হচ্ছে সৈয়দন ইব্রাহিম চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন ওসুয়ায় হাসানা দুইজনই উত্তম আদর্শ কটা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নম্বর মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রুসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাব বেটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমি মিনার রুসুল দৃঢ় প্রত্যয়ী নবী পাঁচজন কারা সাইদান নোহ সয়দান ইব্রাহিম সহদানা মূসা সাইদ আইসা বিশ্বনবী বাহ্মদ রুসুল লাহ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রুসুল এই পাঁচ জনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোটবেলায় সাইয়েদুন ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কি না বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বরণে আট কোন বরণে দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কন এই ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবাঘর ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণনবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু বিষ্ণবীতে লুঙ্গি খোলে না পড়েন বিষ্ণনবীর লজ্জাস্থান কেউ দেখে নাই হালিমা সাদিয়া সাহিয়া দুধমা উনি বলেন এই কোরাইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি লাজুক ছিলেন হায়া মিনাল ইমান এই লজ্জা ইমানের অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা পাতলা কথা আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না ওরনা গুলো ছেড়ে দিয়েন না এগুলি আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এই হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতি হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিল্লা এখন ঠিক কিনা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি মেরা থাকে উলঙ্গ ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিতা দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের মোহাম্মদ অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে চাচা আবু তালেব বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি খুলছে তুমিও খোলো বিশ্বনবীর কেন আমি খুলুম না বিশ্বনবী বলে খুলবো না আবু তালেব বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহু হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুমনালা করবেন না তার মানে উনি কাবাঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে না আরেকটা মিল হলো দুজনে হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করেছেন সৈয়দ ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দান ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবান গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সৈয়দিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওলা চাহিন ওলা তাহসান ভয় নাই চিন্তা নাই আং তুমুল আলাও না বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমান ইমানে পার্থক্য আছে না নাই কথা কন যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে রে কথা বলে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটা ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে না নাই যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসল নাই জি যে দিন কায়েবের আন্দোলনের ধার ধারে না যে ইমানলে ধারি কোরআন হাদিস তাও পরে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুল কামায় এলাকায় তো নাই না হ্যাঁ যেইমান শিরকিয়াতে রামল করে ভীত না হয় যেইমান হিমানে ভোলে নাস্তিকতাৰ মঞ্চেই উঠে যেইমান বাতিল মতেরে দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেই মানে দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটাই ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কিনা না ইমান ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ইমান পার্থক্য আছে না সায়দানা ইব্রাহিমও হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করতে বাধ্য হয়েছে তার হিজরতের দিক থেকে মিল আছে নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনায় বলেন হারাম হারামতুল মাদিনা কামা হারাম ইব্রাহিম মক্কা আমি হারাম করছি মদিনা সায়দানা ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হুদুদুল হারাম আছে হেরামের বাউন্ডারি এই জায়গায় মারামারি করা যায় না কিলাকিলি ঘুষাঘুষি কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা চলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আর বের পরে মাহি কথা বোঝা নাই এটার ভিতরে মারামারি নাই তো এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সায়েদন ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্বনবী বাব্বাটা মিল আছে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দূরোধে পড়ি ওই দুরুদের মধ্যে বাপ বেটা দুইজনের দোয়া আসরা নাই এই দুরুদটা রে সাইয়েদনা ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম আমরা বলি আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর তার পরিবারের উপর যেমনি রহমত করেছেন বিশ্বনবীও তার পরিবারের উপর আপনি রহমত নাজিল করেন এরপর পড়ি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ সাইয়েদ ইব্রাহিম তার পরিবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্বনবীও তার পরিবারের উপর এরকম বরকত নাজিল করে দেন কয়টা মিল পাইছেন বাপ বেটার মধ্যে